লাভবার্ডের বাচ্চাটাকে অনেক সুন্দর লাগতেছে, নতুন করে গ্রো হইতেছে। এটা আরও বড় হইলে তখন আরও সুন্দর লাগবে দেখতে। ও ফ্লাই করে এই যেখানে যে গাছটা আছে, গাছটার উপরে গিয়ে বসছে, আর আসতে পারে না। আর ও মোটামুটি ভালোই টেম। এই যে কিছুদিন আগে এই বাচ্চাটাকে দেখাইছিলাম, এখন দেখেন এই বাচ্চাটা কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে মাছ ছাড়ছিলাম, মাছগুলো এখনও জীবিত আছে। এই যে লেজটা মাত্র দেখা গেছে। আর যে বাকি কবুতরগুলো থাকবে এগুলো দিয়ে দিব আমার ফলোয়ার্সদের, যারা আমার অনেক পছন্দ করে তাদের দিয়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তুমিও থাকবা? আচ্ছা, ও থাকতে চাইতেছে। যেটা বলতে নিছিলাম, আমাদের ছাদে অনেক নতুন পোষা প্রাণীর আপডেট আছে, তো সব কিছুই মোটামুটি একটু একটু করে দেখানোর আজকে চেষ্টা করব। তুমি নিচে নামাও, ও সারাদিন আমার কাঁধের উপরে বসে থাকতে চায়। লাভবার্ডের বাচ্চাটাকে অনেক সুন্দর লাগতেছে। তুমি এখানে বসো, আমি একটু কাজ শেষ করি, ঠিক আছে? আরও অনেকদিন আগে এই মোরগটাকে আমাদের বাসায় আনছি, কিন্তু দেখানো হয় নাই। এটাকে যখন আনছিলাম তখন এটার পিছনে যে লেজগুলো আছে, লেজগুলো ছিল না, এগুলো এই যে নতুন করে উঠতেছে, এগুলো সব নতুন পশম, নতুন করে গ্রো হইতেছে। এটা আরও বড় হইলে তখন আরও সুন্দর লাগবে দেখতে। এর আগে যেটা আনছিলাম এটাও সুন্দর ছিল, কিন্তু এটা একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওটা সার্ভাইভ করতে পারে নাই। ওর পেটে একদমই খাবার নাই, ওরে খাবার দিতে হবে। আর ফুল বডিটা কিন্তু রেড। আচ্ছা, ওরা ধরে রাখতে কষ্ট হইতেছে, এখন ওরে খাবার দিব। আমি ডিম পাড়া অবস্থায় মোরগটা আনার চেষ্টা করছি, কিন্তু সুন্দর মোরগ আমি কোথাও পাইতেছিলাম না, যার কারণে এতদিন আনা হয় না। যখন মোরগটা পাইছি তখন আমার মুরগির ডিম পাড়াও শেষ। তো যাই হোক, এইবার যদি ও ডিম পারে তাহলে আশা করি ডিম ফুটবে। আর এই হচ্ছে আমাদের লাভবার্ডের বাচ্চারা এখন বড় হয়ে গেছে, এখন ও ফ্লাই করতে পারে অনেক সুন্দর কইরা। এর আগে আমি ওরে বাইরে ছাড়ছিলাম, ও ফ্লাই করে এই যেখানে যে গাছটা আছে গাছটার উপরে গিয়ে বসছে, আর আসতে পারে না। অনেক কষ্টে ও আসছে। আমাদের বাড়ির আশেপাশে কাক আছে, তো ওই কাকগুলো যদি ওরে দেখতো সমস্যা করতে পারতো, এই জন্যই ভয় পাইতেছিলাম। কিন্তু যাই হোক, কোনো রকম প্রবলেম ছাড়াই আমাদের লাভবার্ডের বাচ্চাটা আসতে পারছে আমাদের কাছে। নিচের দিকের ওর লেজের কালারগুলো সুন্দর। আমি কখনোই এরকম ছোট বাচ্চা পালি নাই, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সের জন্য একটা লাভবার্ডের বাচ্চা নিয়েছিলাম, পছন্দ হয়েছে এই জন্য নিয়ে আসছিলাম। এটা কি মিউটেশন কি না কি আমি কিচ্ছু জানি না, এটাকে দেখে ভালো লাগছে, একদম ছোট একটা বাচ্চা ছিল, তো এটাকে আমি নিয়ে আসছি। সানের বাচ্চা পালার খুব ইচ্ছা আছে আমার, অনেক ডাকাডাকিও করে, এই জন্য আবার পাখি ভালো লাগে না। ও অনেক ডাকাডাকি করে, যখন ওরে আটকায় রাখি তখন ও অনেক ডাকাডাকি করে। তো আমাকে সাজেস্ট করতে পারেন এমন পাখি যেটা কম ডাকাডাকি করবে এবং অনেক ভালো টেমও হবে। আর ও মোটামুটি ভালোই টেম, ফ্লাই করে চলে আসে। এখন তো ওর পেট ভরা, আর পেট ভরা থাকলে ও আবার কাউরে চিনে না। যখন ওর পেট খালি থাকে ও সারাদিন আমার পিছ পিছ ঘুরবে। তো ওকে যখন আমরা বাইরে ছাড়বো তখন ওর পেট খালি থাকবে, ওই টাইমে ছাড়বো। আর এখানে ওরে ফ্লাই করাবো না, কারণ আমি সাপোজ ওকে যদি ফ্লাই করাই, ও যদি অন্য কোথাও গিয়া বসে তাহলে কিন্তু এ বাসা চিনবে না ও, বা আমাকে দেখবে না, সো আমার কাছেও আসতে পারবে না।
তো এই জন্য চেষ্টা করব আমরা খোলা একটা জায়গায় ওকে ফ্রি ফ্লাইং করানোর। ফিসেনগুলোকে আপাতত আলাদা রাখছি, কারণ মেলগুলা হিটে আইসা ওদেরকে মাইরা পুরো অবস্থা খারাপ করে ফেলছে। এইটার অবস্থা বেশি খারাপ, তো এটাকে এই জন্য আলাদা করে রাখছি। এই যে আমার লাভবার্ডের বাচ্চাটা আবার এই পাশে চলে আসছে, আমার কথা শুই না। আচ্ছা, আর এই পাশে এই যে একটা বাচ্চা আছে, এই যে পেয়ারটা আবারও ডিমে আসছে। আচ্ছা, মোরগটাকে এখান থেকে একটু ভালো করে দেখাই। আসো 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 আসো, ওদেরকে ঢুকাই ফেলি ভিতরে, কারণ আমার ফিসেন্টে যে বাচ্চাগুলো আছে ওদেরকে বাইরে ছেড়ে রাখবো। এই যে কিছুদিন আগে এই বাচ্চাটাকে দেখাইছিলাম, এখন দেখেন এই বাচ্চাটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই বাচ্চাটাকে আমরা বড় করতেছি আমাদের বাসার এই যে দেশি মুরগি আছে না, এই দেশি মুরগির নিচে দিয়ে। এটা হচ্ছে গ্রিন কালার রিংনেক ফিসেন্টের বেবি। একটা বাচ্চাই হয়েছে, এখনও এক মাস হয় নাই। এটা মেল নাকি ফিমেল বোঝা যাইতেছে না। বাচ্চাটার পেটে খাবার নাই, যার কারণে আমি যে খাবার দিয়ে দিছি, যে বাচ্চাটা ঘুরে ঘুরে খাবার খাবে। মাঝে মধ্যে ওদেরকে বের করে রাখি, একটু হাঁটাচলা করলে বাচ্চার গ্রোথ অনেক ভালো হয়। এই হচ্ছে গ্রিন কালার রিংনেক ফিসেন্ট, এইটার বাচ্চা হচ্ছে এই যে এটা। আর এই পাশে আমার র্যাবিটগুলোর আপডেট। র্যাবিটগুলোর জন্য ফিমেল এখনও আনা হয় নাই, দেখি আস্তে আস্তে আমি এখন ছাদে নতুন পোষা প্রাণী আনার চেষ্টা করতেছি। তারপরে এইখানে কিছু আমাদের ঘরের বাচ্চা আছে, এই যে কালো মুরগির ক্রস। আবার এটার সাথে আমরা পেয়ার দিব আমাদের গ্রিন কালার যে ফিসেন্ট আছে ওইটার। এই পাশে আমাদের ঘুঘু পাখিগুলোকে রাখছি। অনেক দিন পর আমাদের ঘুঘু পাখিগুলো ডিম দিছে, কিন্তু ডিমগুলো নষ্ট করে ফেলছে ওরা। যাই হোক, খাঁচা আমি চেঞ্জ করে দিছি, এখন আপাতত ওরা এই খাঁচার মধ্যেই থাকে। মাল্টিভিটামিন দেওয়া স্টার্ট করছি, দেখা যাক ওরা আবার ডিম দেয় কিনা। ভিটামিনের অভাবে হয়তো বা ডিমটা নষ্ট হয়ে গেছে, দেখা যাক ওরা আবার হয়তো বা ডিম দিবে কয়েকদিনের মধ্যেই। এই পাশে আমাদের কিছু দেশি মুরগি আছে, বিশেষ করে যে গলা ছিলা মুরগিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এক্সোটিক কিছু অ্যানিমেলের ডিম নিয়ে আসার ইচ্ছা আছে, এখন এই যে দেশি মুরগিগুলোকে কাজে লাগাইতে হবে কয়েকদিনের মধ্যেই। আমাদের বাসার সবচেয়ে পুরনো একটা মুরগি, এটার সাথে চারটা ফিমেল দিয়ে রাখছি, এই এটা সহ। এই মোরগটা এখন সবগুলা মুরগির সাথে অনেক বেশি মারামারি করে, যার কারণে ওকে এখানে আটকায় রাখছি। এটার মধ্যে কিন্তু দশ পনেরো দিন আগে আমি একটা মাছ ছাড়ছি, এই যে মাছটা মাত্র লড়া দিছে, আপনারা দেখছেন কিনা। ও যদি ভিতরে লড়ে জায়গাটাকে ঘোলা বানায় ফেলে, যার কারণে দেখা যায় না। এখন পানিটা পরিষ্কার আছে, এই যে আবার নড়াচড়া দিছে, জীবিত আছে। আমি তো মনে করছিলাম যে ওরা সারভাইভ করতে পারবে না, এখন দেখি যে ওরা সারভাইভ করতে পারছে। আমি কিন্তু খাবার দিই না। তো যাই হোক, এখানে মাছ ছাড়ছিলাম, মাছগুলো এখনও জীবিত আছে। এই যে লেজটা মাত্র দেখা গেছে। কবুতরগুলোর আজকে বাইরে ছাড়ি নাই, এখন ছাড়তেছি। ঠান্ডা লাগছে ভাই প্রচুর, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়েছে না, ঠান্ডা লেগে গেছে, এই জন্য মাথা ব্যথা। সকাল থেকে ছাদে আসিনি।
যে মাত্র আসছি ছাদে, ভাবলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই। বেরো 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 বেরো। এই পাশে যতগুলা বাচ্চা আছে এগুলো সব নতুন বাচ্চা, তিনটা বাচ্চা আছে। দেখি কয়েকদিনের মধ্যে এগুলোকে এই পাশে নিয়ে আসবো। এই বছরের পর হয়তো বা আর কবুতর এভাবে ফ্লাই করানো হবে না, তারপর ছাড়া হবে না, পাল্লা করা হবে না, কারণ এই সাইডটা ভেঙে এখানে একটা খাঁচা করব, যেখানে এক্সোটিক ডাক অথবা কিছু না কিছু আনার ইচ্ছা আছে। তো আমাদের ওই পাশে স্পেস নাই, যার কারণে এই পাশেই করতে হবে। কবুতর থাকবে কিন্তু অল্প পরিমাণ থাকবে, যেগুলোকে আমরা ভিতরেই পালবো, কিন্তু বাইরে ফ্লাইংয়ের জন্য হয়তো বা পালা যাবে না। এখানে খাঁচা বানায় ফেললে তো আর কবুতর পালতে পারবো না। দেখা যাক এখন কতটুকু কী করা যায়, এই বছর কত দূর থেকে কবুতর ছাড়তে পারি, কয়টা আসে না আসে। আর যত কবুতর থাকবে কিছু পছন্দের কবুতর আমি রেখে দিব, আর যে বাকি কবুতরগুলো থাকবে এগুলো দিয়ে দিব আমার ফলোয়ার্সদের, যারা আমার অনেক পছন্দ করে তাদের দিয়ে দিব। দিতে গেলে যে প্রবলেমটা হয়, অনেকেই থাকে অনেক দূরে দূরে, কুরিয়াতে বা অন্যান্যভাবে পাঠানো পসিবল না। যদি কেউ নেয় তাহলে এখানে এসে নিতে হবে। এই এই হচ্ছে আমার কন্ডিশন, এছাড়া কোনো কন্ডিশন নাই। যারা আমাকে অনেক ভালোবাসে আমার পক্ষ থেকে তাদেরকে আমার গিফট। তো এই হচ্ছে কবুতরের আপডেট। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।